পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে শান্তিকেন্দ্র ভিত্তিক বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় 16 জুলাই কুমারঘাট বিবেকানন্দ চৌমুহনীতে। এই দিনের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন 50 পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার সহ জেলা সভাধিপতি সন্তোষ ধর, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, সমাজসেবী অনিমেষ সিনহা, সমাজসেবী পবিত্র দেবনাথ সহ অন্যান্য দলীয় সমর্থকেরা। পরবর্তীতে বিধায়ক ভগবান চন্দ্র দাস উপস্থিত দর্শকদের উদ্দেশ্যে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বক্তব্য রাখেন।
দাদাগিরিতে শ্রমিক সংগঠনের নাম করে ওই ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং গুলোকে শিয়াল সাপের বাসা বানিয়ে দিয়েছিল। কারা? সিপিএমের বামফ্রন্টের ওই শ্রমিক সংগঠন সিআইটি। আজকে আম্বেদকর ইন্ডাস্ট্রিকে 15 থেকে 16টা ইউনিট চলছে, 15 থেকে 16টা ইউনিট সেখানে চলছে, কাজ চলছে। শত শত বোনেরা, শত শত গরিব মানুষ সেখানে তার পরিবার লালন পালন করছে, রোজগার করে। ভাত দেবার ঠাঁই নেই। কিলমারের গোসাই সিআইটির নামে এইভাবে নেড়ামেককে ধ্বংস করেছে। সিআইটির নামে ত্রিপুরার একমাত্র জোট মিল সেটাকে ব্যানিশ করে দিয়েছে। পাট চাষ ত্রিপুরা থেকে নির্মূল হয়ে গিয়েছে। সিআইটির হেডমাস্টারি, সিআইটির দাদাগিরি, যান চালকের কথা বলেই লাভ নেই। ওই সিআইটির একটা সম্মেলনে শঙ্কর দত্ত, এই গুন্ডা, সান্ডামারা গুন্ডা, এই পাষণ্ড, এই কুষ্মাণ্ড হনুমানজিকে বলছে সান্ডামারা হনুমান। বুকে হাত দিয়ে বলুন তো, আপনাদের বিবেকে লাগে? লাগেনি? আপনাদের মনে লাগেনি? লেগেছে আপনাদের মনে? হনুমানকে সান্ডা মার্কা হনুমান বলেছে, আপনাদের মনে আঘাত লাগেনি? হ্যাঁ, আরে বলে তো, লেগেছে আপনাদের মনে আঘাত? লাগেনি? আঘাত লাগেনি? যাদের আঘাত লেগেছে একটু হাত তুলবেন প্লিজ। যাদের আঘাত লেগেছে, প্রত্যেকের আঘাত লেগেছে। হায় ভগবান, মা ত্রিপুরেশ্বরী এমন কুলাঙ্গার জন্ম দিয়েছে, মা ত্রিপুরেশ্বরী এমন কুলাঙ্গার পেটে ধারণ করেছে গর্ভে, এই কুলাঙ্গার শ্রী হনুমানজিকে বলছে সান্ডা মার্কা হনুমান, সান্ডা মারা হনুমান। গুন্ডারাজ কায়েম করেছিল এখানে, গুন্ডাগিরি বন্ধ করেছে এই হনুমানের দল। আজকে হনুমানকে নিয়ে ভয় কেন? রামকে নিয়ে ভয়, মা ত্রিপুরেশ্বরীকে নিয়ে ভয়, ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে ভয়, ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে ভয়। সান্ডা মারা কুলাঙ্গাররা ভগবান শ্রী রামচন্দ্রকে অপমান করেছে, বলছে রামচন্দ্র একজন মাতাল। ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে কটূক্তি করেছে, বিরূপ মন্তব্য করেছে। মনে ঋষিকে নিয়ে তারা বিরূপ মন্তব্য করেছে। স্বামী বিবেকানন্দ বলেছে হিন্দুর দালাল, ভগিনী নিবেদিতার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছে বুর্জুয়া কবি। কত বলবো, একে একে সমস্ত মহাপুরুষকে অপমান করেছে। আজকে বিজেপিকে আক্রমণ করার জন্য ভগবান শ্রী রামচন্দ্রের বিরুদ্ধে কথা বলছে, বিজেপিকে আজকে আক্রমণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের বিরুদ্ধে কথা বলছে, বিজেপিকে আক্রমণ করার জন্য ভগবান শ্রী হনুমানের বিরুদ্ধে কথা বলছে।
Bureau report, voice 18।